আজকে আমাদের সম্মানিত নিয়োগপ্রাপ্ত dealer Rakib poultry and medicine, proprietor Mohammad Rakibul Islam Rakib, Charigram Bazar, Singair, Manikganj. Phone number 01738300707। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৃত্তিকা এগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। আর এখান থেকে মূলত 30টি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করা হয়, যে রেশন গাভী গরু, ষাঁড় গরুর অনেক প্রিয় একটি খাবার। আর এখান থেকে প্রতিনিয়ত ডিলার পরিচিতি দেওয়া হয়। আর তদ্রূপ আজকে আমাদের সম্মানিত নিয়োগপ্রাপ্ত dealer Rakib poultry and medicine, proprietor Mohammad Rakibul Islam Rakib, Charigram Bazar, Singair, Manikganj. Phone number 01738300707। যারা চারিগ্রাম বাজার, সিংড়াই, মানিকগঞ্জের আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের সম্মানিত ডিলার রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের 30 আইটেম মিশ্রিত দানাদার খাবার কিন্তু আপনার খামারে আপনি যুক্ত করতে পারবেন। যে এখানে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশু পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরুর মেজর সমস্যা বা বড় সমস্যা, গাভী গরু সঠিক সময় হেঁটে আসে না এবং সঠিক সময় হেঁটে আসলেও কিন্তু সেটা কনসেপ্টের সমস্যা হয়। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে কিন্তু এ ধরনের কোনো সমস্যা থাকবে না, কারণ এটা টোটালি অর্গানিক ফিড। যারা ফ্যাটেনিং মোটাতাজাকরণের জন্য আমাদের এই খাবার খাওয়াবেন, একটা নির্দিষ্ট সময়ের আগে গরু রুষ্টপুষ্ট হয়ে যাবে এবং গরু হয়ে যাবে সুঠাম দেহের অধিকারী। আপনি যদি সঠিক মানের দানাদার খাবার আপনার খামারে যুক্ত করতে না পারেন তাহলে কিন্তু আপনি খামার ব্যবস্থাপনায় পিছিয়ে যাবেন। আর আমাদের এই খাবারের মধ্যে রয়েছে সোয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদাম খোল, আস্ত গমের ভুসি, মাসকলা ভুসি, খেসারি ভুসি, অ্যাঙ্কার ভুসি, সিজিএফ, বিভিন্ন ডাউলের রিজেকশন, ভুট্টা, এবং এভাবেই কিন্তু আমরা 30টি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার। যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। আর যারা প্রান্তিক পর্যায়ে খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে কিন্তু ওয়ান টেস্ট স্বরূপ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নেওয়ার নিয়মটা বলে দেই, আমাদের মালের ওজন 37 কেজি, যার দাম মাত্র 1300 টাকা এবং কুরিয়ার চার্জ কিন্তু 150 টাকা। 1450 টাকা ব্যাংক অথবা বিকাশে পেমেন্ট করে দিলে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই পণ্যটি নিতে পারবেন। আর আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি কিন্তু যে বাংলাদেশে, সারা বাংলাদেশের যে আইকনিক মডার্ন খামারগুলো আছে সেই মডার্ন খামারগুলোতে কিন্তু মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি অনেক আগে যুক্ত হয়ে গেছে। আর মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে কিন্তু একদম সহজ শর্তে ডিলার নিয়োগ চলছে। এখান থেকে ডিলার নেওয়ার নিয়মাবলী, এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত দিতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হবে না। আপনার এলাকাতে আপনি যতটুকু মাল বিক্রি করতে পারবেন তদ্রূপ আমাদের এখান থেকে ততটুকু মাল নিয়েই আপনার যাত্রা আপনি শুরু করতে পারবেন। আর মৃত্তিকা এগ্রো ফিড মিক্সার ভুসির যাত্রা শুরু করতে আহামরি মূলধনের প্রয়োজন নেই। 20, 50, 1 লক্ষ টাকা দিয়ে মৃত্তিকা এগ্রো ফিডের মিক্সার ভুসির যাত্রাটি আপনি শুরু করতে পারবেন। আর আমরা যে 30টা উপাদান 30টা উপাদান বলে চিল্লাচ্ছি, আদৌ আমরা এই 30টা উপাদান দিচ্ছি কিনা সেটা জাস্টিফাই করার আমন্ত্রণ জানাই আপনাদের। এই পাবনা জেলা ভাঙ্গুড়া থানা আমাদের এই মৃত্তিকা ডেয়ারি মৃত্তিকা এগ্রো ফিড মিলটি ভিজিট করুন এবং সরজমিনে দাঁড়িয়ে থেকে মালটি যাচাই বাছাই করে আপনার খামারে আপনি যুক্ত করুন। আপনাদের আমরা যে 30টা উপাদান দিয়ে রেশনটা তৈরি করি, এই 30টা উপাদানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই।
আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয়, যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খোদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি, মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলসি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি, এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা 30টা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টনকে টন।
একে একে আপনাদের 30টি উপাদানের সাথে পরিচয় করিয়ে দিলাম। এই 30টি উপাদান দিয়েই মূলত আমরা একটি রেশন তৈরি করে থাকি বা মিক্সার ভুসি তৈরি করে থাকি, যে খাবার গাভী গরু ষাঁড় গরুর অনেক প্রিয় খাবার এবং গাভী গরু ষাঁড় গরু সহ কিন্তু সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। আজকে আমাদের সম্মানিত ডিলার রাকিবুল ইসলাম রাকিব ভাইয়ের নিকট কিন্তু চলে যাচ্ছে 380 বস্তা অর্থাৎ 14 টনের গাড়িটি। গাড়িটি কীভাবে টালি দ্বারা লোড করা হচ্ছে, লোড করার পরে কিন্তু গাড়িটি ত্রিপল দ্বারা বেঁধে তারপরে কিন্তু মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা যখন মালগুলো আনলোড করবেন এভাবেই টালি দ্বারা মালগুলো বুঝে নেবেন ড্রাইভারের কাছ থেকে। আমরা কিভাবে গাড়িগুলো লোড করি সেটা সচিত্র ফুটেজ আপনাদের দেখিয়ে দেই। আর সর্বশেষ এই কোম্পানির মালিক মৃত্তিকা এগ্রো ফিড প্রোভাইডার মোহাম্মদ আব্দুল কাদের, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা আবারও অন্য কোনো ডিলার পরিচিতি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।